আমরা সেন্টমার্টিন যাওয়ার পথে দেখুন কত সুন্দর আল্লাহর কুদরতি পাখি স্বাগতম জানাইতেছে যাওয়ার জন্য, এবং আমরা খানা দিতেছি। আমাদের জাহাজের চারিপাশে পাখিগুলো খুবই করছে। পাখিগুলোর নাম কি আমি নিজেও জানি না। দেখেন আমাদের যতগুলো জাহাজ যাইতেছে, জাহাজের চারিদিকে পাখি আর পাখি, হ্যাঁ, পাখি আর পাখি। আমরা খানা দিতে আছি। অনেক সুন্দর সুন্দর পাখি, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর খানা দিতে আছে, খানাগুলো খাচ্ছে। এবং দেখেন, আমি এর আগে অনেক আগে একবার গেছি, এভাবে পাখি কখনো দেখি নাই। 2016 সালে একবার গেছিলাম, এভাবে পাখি আর কখনো দেখিনি।